আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার মানুষ শুনো, যদি কোনো বান্দা বিশ্বাসের সাথে অন্তর থেকে জবান দ্বারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই বান্দা মৃত্যুবরণ করলে আল্লাহর পয়গম্বর বলেন ওই বান্দা সাথে সাথে জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে বান্দা শুনো, হইতে পারে বান্দাটা নামাজ পড়ে না, ঈমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, কিন্তু বান্দা নামাজ পড়ে নাই, বান্দাটা সুদ খায়, বান্দাটা ঘুষ খায়, এমন কোন অপরাধ নাই যেই অপরাধটা বান্দা করে নাই। এমন অবস্থায় বান্দা বিশ্বাস করে আমার আল্লাহ কয়জন? সবাই বলেন কয়জন? বান্দা বিশ্বাস করে আল্লাহ একজন, আল্লাহর সাথে কোনো শরীক নাই, লা শারীকা লা। আল্লাহর পয়গম্বর বলেন, যদি কোনো বান্দা নাফরমান হয়, কিন্তু বান্দা যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহর পয়গম্বর বলেন হয়তোবা বান্দাটা মৃত্যুর আগে নাফরমানি হবে, মৃত্যুর সময় বান্দার হয়তোবা মৃত্যু যন্ত্রণা হবে, এক পর্যায়ে বান্দাটা মৃত্যুবরণ করবে, কবরের মধ্যে চলে যাবে, গুনাহ করার কারণে বান্দার কবরের মধ্যে আযাব হবে, বান্দা হাসরের ময়দানে উঠবে। একটা পর্যায়ে এমন হবে হয়তোবা হাসরের ময়দানে ওঠার পরে বান্দার আমলনামাগুলো মিজানের পাল্লায় ওজন দেওয়ার পরে হয়তোবা বান্দার বাম হাতে আমলনামা আসবে, বাম হাতে আমলনামা আসার পরে হয়তোবা ফেরেশতারা ওই বান্দাটাকে শিকল দ্বারা পেঁচাইয়া জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর পয়গম্বর বলেন, ওই যে দুনিয়ার মধ্যে বান্দা একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাব্বতের সাথে, এরপরেও বান্দা যদি জাহান্নামে যায়, আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটা জাহান্নামে যাওয়ার পরে একটা পর্যায়ে বান্দাটা জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যাবে, আঙ্গার হয়ে যাবে। তিরমিজি শরীফের 2573 নং 93 নং হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পর্যায়ে বলবে ফেরেশতাকে ডেকে ডেকে, আখরিজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে বান্দা, আমার এই বান্দা দুনিয়ার মধ্যে থেকে একমাত্র আমি আল্লাহকে বিশ্বাস করেছি, আমি আল্লাহকে বিশ্বাস করে বান্দা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ। ও ফেরেশতা, আমি না দুনিয়ার মধ্যে ওয়াদা করেছি যে যদি কোনো বান্দা বলে লা ইলাহা বান্দাটা নাফরমানি করলেও আমি আল্লাহ বান্দাকে একটা পর্যায়ে না একটা পর্যায়ে জান্নাতে দিয়া দিব। ও ফেরেশতা, যাও যাইয়া দেখো আমার বান্দা নাফরমানি করার কারণে জাহান্নামে গেছে। জাহান্নামে গিয়া যাওয়ার পরে বান্দাটা পুরে পুরে আঙ্গার হয়ে গেছে। ও ফেরেশতা, আমার ওই নাফরমান গুনাহগার বান্দাটাকে জাহান্নাম থেকে তুইলা জান্নাতের মেহমান বানাই দাও। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, এই বান্দাটাকে কিভাবে জান্নাতে দিবে? খুবই মজার ঘটনা, আপনারা শুনবেন নাকি? মনোযোগ আছে না ঘুমায় পড়ছেন? সবার মনোযোগ আছে? তাহলে বলেন সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সবাই বলি লিল্লাহি তাকবীর। আমার ভাইরা বন্ধুরা, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি সহিহ বুখারীর 6573 নং হাদিসের মধ্যে উল্লেখ করে বলেন, ওই যে জাহান্নামী পাপিষ্ঠ বান্দাটাকে কিভাবে জান্নাতের মধ্যে দিছে। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওয়ায়াবকা রাজুলুম মুকবিলুন বিওয়াজহিহি আলান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাপিষ্ঠ জাহান্নামী বান্দাটাকে ফেরেশতাদের মাধ্যমে জাহান্নাম থেকে উঠাইয়া জাহান্নামের একটা পার্শ্বে আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে জানাই দিবে, ফেরেশতা আমার বান্দাটাকে জাহান্নাম থেকে উঠাইয়া জাহান্নামের দিকে মুখ করে বান্দাটাকে দাঁড় করায় দাও। বান্দাটা জাহান্নামের আগুনের তাপ সহ্য করতে পারবে না। এক পর্যায়ে আল্লাহকে ডাক দিয়া বলবে, ফায়াকুলু ইয়া রব্বি কদ খশাবানি রিহুহা ওয়া আহরাকানি যাকাউহা। ও আল্লাহ, জাহান্নামের আগুনের তাপ সহ্য করতে পারতেছি না। ফাআসরিফ ওয়াজহি আনান নার। ও আল্লাহ, দয়া করে মায়া করে আমার চেহারাটা জাহান্নাম থেকে একটু ঘুরাই দাও, সরাই দাও। ফালা ইয়াজালু ইয়াদউল্লাহ, এই বান্দাটা বারবার বারবার আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। এক পর্যায়ে ফায়াকুলু, এক পর্যায়ে আল্লাহ বলবে, বান্দা লাআল্লাকা ইন আ'তাইতুকা আন তাসআলানি গায়রা। ও বান্দা, যদি তোমাকে আমি জাহান্নাম থেকে তোমার মুখটা সরাই দেই, বলো তুমি কি আমার কাছে আরো কিছু আবেদন করবা নাকি? এই জাহান্নামী বান্দা আল্লাহকে ডাক দিয়া বলে, লা ওয়া ইজ্জাতি লা আসআলুকা গায়রাহু, ও আল্লাহ, যদি আপনি আমাকে জাহান্নাম থেকে আমার চেহারাটা সরাই দেন, যদি জাহান্নাম থেকে আমাকে একটু সরাই দেন, তাহলে আল্লাহ আমি আপনার কাছে আর কিছু চাইবো না। কিতাবের মধ্যে এসেছে ফাসরফা ওয়াজহাহু আনিন নার, আল্লাহ তাআলা ফেরেশতাকে অর্ডার করবে, ফেরেশতা আমার এই বান্দাটাকে জাহান্নাম থেকে সরাইয়া চাইয়া দেখো দূরে একটা সুন্দর গাছ আছে, ওই গাছের গুড়ে নিয়ে দাঁড় করাই দেও। তবে ফেরেশতা শুনো, আমার বান্দাটাকে ওই গাছের গুড়ায় নিয়ে এমন ভাবে দাঁড় করাই দিবা যেখান থেকে জান্নাতের দরওয়াজা আমার বান্দা দেখতে পারে। বলেন না সুবহানাল্লাহ। বান্দাটাকে ওই জাহান্নাম থেকে উঠাইয়া ফেরেশতা ওই যে গাছের গোড়ায় নিয়ে গেছে। এবার ওই জাহান্নামী বান্দাকে যখন গাছের গোড়ায় নিয়ে গেছে, এবার বান্দা ওই সুন্দর গাছ থেকে তাকাইয়া দেখে জান্নাতের দরওয়াজা খোলা, জান্নাতের ভিতরে হুর গিলমান গুলো নাচানাচি করতেছে, গানের আওয়াজ, এমনকি সুস্বাদু খাবারের সুগন্ধি আসতেছে। বলেন তো, এমন যদি কোনো বান্দা দেখে, ওই বান্দার কি মাথায় আর ঠিক থাকে? জান্নাতে বান্দা যাইতে চাবে কি চাবে না? সবাই বলেন চাবে কি চাবে না? বান্দা এবার মনে মনে কল্পনা করতেছে, আল্লাহ আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা ডাকসকে কারণ কি? বান্দা বলে, আল্লাহ লজ্জা লাগে, কিভাবে বলি? আল্লাহ কয়, মানে কি, কি লজ্জা লাগে, কি কইতে চাস? বলে, আল্লাহ একবার না আপনার সাথে আপনার কাছে কসম করে বলেছি আল্লাহ আর কিছু চাইবো না। আল্লাহ বলে, হ তুই তো কসম করে বলছিস, তাহলে আবার ডাকসকে কারণটা কি? বলে, আল্লাহ দীর্ঘক্ষণ যাবত চাইয়া তোমার জান্নাতটা দেখতেছি, আমার মনটা আর সহ্য হচ্ছে না, মনটা চায় আল্লাহ যদি একবার আমাকে জান্নাতটা দেখাইতা, আমি জান্নাতে যাইয়া সামান্য পরিমাণ একটু সময় জান্নাতে থাকতাম, শুধুমাত্র ভিতরটা দেখা আবার বের হয়ে যাইতাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়া বলে, ও ফেরেশতা, আমার বান্দা জান্নাত দেখতে চাই, যাও আমার বান্দাটাকে একটু জান্নাতটা ঘুরাই নিয়ে আসো। আল্লাহ পাকের অর্ডার পাইয়া ফেরেশতা যখন ওই জান্নাতি বান্দাটাকে জান্নাতের ভিতরে ঢুকাই দিবে, বান্দার মাথা নষ্ট হয়ে যাবে। বান্দা হুর গিলমানদের সাথে জড়াইয়া দইরা দইরা নাচানাচি করতে থাকবে। বলি না আল্লাহু আকবার। জান্নাতি বান্দা ভিতরে ঢুকে মদ খাইতে থাকবে, আনন্দ উল্লাস করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, বান্দা তুই না বলে সে জান্নাতে একটু সময় থাকবি, তাহলে আর দেরি কেন, বের হয়ে যা। এই বান্দা চালাক, এই বান্দা খুব বুদ্ধি খাটাইয়া একটা কথা বলেছে, আল্লাহ আপনি না দুনিয়ার মধ্যে থেকে একবার বলেছেন, ঘোষণা করে দিছেন, কোন বান্দা যদি একবার জান্নাতে যায় ওই বান্দা আর কোনদিন বের হবে না। ও আল্লাহ, আমি তো জান্নাতে প্রবেশ করেছি, যদি আমাকে জান্নাত থেকে বের করে দেন তাহলে আপনি না কত মহান, আপনার ওয়াদা কোথায় যাবে? ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আপনি তো ওয়াদা ভঙ্গ করতে পারেন না। আমার আল্লাহ ডাক দিয়া বলে, হো বান্দা, তুই তো মূল জায়গায় হাত দিয়েছিস, যা আমি যেহেতু কোনোদিন ওয়াদা ভঙ্গ করি নাই, যা তোরে আমি জান্নাতের চিরস্থায়ী মেহমান বানাইয়া দিলাম। বলি না সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বারা বন্ধুরা, আল্লাহর বান্দা জান্নাত থেকে কেন বের হতে চায় না? জান্নাতের চমৎকার আলোচনা আপনারা শুনবেন? জান্নাতটা কেমন শুনবেন? মনোযোগ আছে না ঘুমাই গেছেন? সবাই বলেন শুনবেন? আল্লাহু আকবার। জান্নাতের বর্ণনা কি বলবো ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই জান্নাতের পূর্ণ বর্ণনা দেয় নাই। আল্লাহ রাসূল সর্বশেষ জান্নাতের বর্ণনা দেওয়ার পরে হাদিসে কুদসি একটা শুনাই দিছে, উম্মত শুনো, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। বান্দারে, তোদের জন্য আমি রব এমন এক জান্নাত তৈরি করে রেখেছি, যেই জান্নাতের বর্ণনা, যেই জান্নাতের নিয়ামত কোনোদিন চক্ষু দেখে নাই এবং সেই জান্নাতের বর্ণনাও কান কোনোদিন কানও শুনে নাই এবং যেই জান্নাতের বর্ণনা অন্তর দ্বারাও কোনোদিন কল্পনা করে নাই। সুবহানাল্লাহ। আমার বার এমন একটা জান্নাত আল্লাহ আমাদের জন্য বানাইছেন। একটু আওয়াজ দিয়ে বলেন না, সেই জান্নাতের বর্ণনা আমরা শুনতে চাই কি চাই না? সবাই বলি শুনতে চাই কি চাই না? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত জামিউত তিরমিজির 2526 নং হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কুলনা আল জান্নাতু মা বিনাউহা ইয়া রাসূলুল্লাহ। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু হুরায়রা বলেন, আমি একদিন আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞেস করলাম, পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটা কেমন করে তৈরি করেছে, কেমন করে তৈরি করেছে আমরা জানতে চাই। আবার আওয়াজ দিয়ে বলেন না, সাহাবীদের মতো আমরা জানতে চাই কি চাই না? সবাই বলি জানতে চাই কি চাই না? সাহাবীরাও জানতে চাই, আমরাও জানতে চাই। আল্লাহর পয়গম্বর সাথে সাথে জানাই দিলেন, আবু হুরাইরা, আল্লাহ পাক জান্নাতটা বানাইছে, জান্নাতের যে দেয়াল আছে এই দেয়ালটা লাবিনাতুম মিন ফিদ্দা ওয়া লাবিনাতুম মিন যাহাব। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের যে দেয়ালটা তৈরি করেছে, একটা ইট রূপা দ্বারা, আরেকটা ইট স্বর্ণ দ্বারা। বলে কেমন করে? বলে একটা ইট রূপার ইট একটা নিচে বিছাইছে, তারপরে ওই যে আমরা ইট জোড়া দেই বালি সিমেন্ট দ্বারা, কথা বলেন, এগুলো দ্বারা মশলা তৈরি করি। বলে জান্নাতের ওই যে রূপার ইট, এগুলোর মশলা কি দ্বারা বানাইছে? আল্লাহর পয়গম্বর বলেন, প্রথমে একটা রূপার ইট রাখছে, তারপরে মেশকে আম্বার দ্বারা মশলা হিসাবে ব্যবহার করছে, তারপরে আবার স্বর্ণের ইট, তারপরে আবার রূপার ইট, এমন করে করে আল্লাহ পাক জান্নাতের পুরা দেয়ালটা ইট আর স্বর্ণের ইট আর রূপার ইট দ্বারা বানাইছে। বলি না সুবহানাল্লাহ। জান্নাতটা কত বড় হবে, জান্নাতটা কত বড় হবে দুনিয়ার কোন মানুষ বলতে পারবে না। তবে একটা উদাহরণ দেই, জান্নাতটা কত বড় হাদিসের মধ্যে এসেছে। আপনারা এই যে বললেন না সুবহানাল্লাহ, বলেন একবার সুবহানাল্লাহ। যারা চুপ করে আছি তারাও বলি সুবহানাল্লাহ। একটু মুহাব্বতের সাথে বলি, একটা ফজিলতের কথা বলবো, একটু মুহাব্বতের সাথে বলি সুবহানাল্লাহ। এই যে আপনারা একবার মুহাব্বতের সাথে বলছেন সুবহানাল্লাহ, আল্লাহর পয়গম্বর বলেন হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো বান্দা একবার বলে সুবহানাল্লাহ, ওই জান্নাতের ভিতরে আল্লাহ পাক বিশাল একটা গাছ রোপণ করবে। বলে গাছটা কেমন হবে? বলে আরবের সবচেয়ে শক্তিশালী তেজস্ব ঘোড়া যদি 100 বছর পর্যন্ত গাছের ছায়া দৌড়ায়, বলে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে যাবে, ওই জান্নাতি গাছের ছায়া দৌড়ায় শেষ করতে পারবে না।
আমার ভাইরা বন্ধুরা, তাহলে চিন্তা করেন জান্নাতটা কত বড় হবে। জান্নাতের ভিতরে যেই খাটটা থাকবে, কিতাবের মধ্যে এসেছে, ওই খাট যদি দুনিয়ার মধ্যে আনা হয়, খাটের পায়া জমিনের মধ্যে লাগবে আর উপরের অংশ আসমানে গিয়ে লাগবে। বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা একবার চিন্তা করেন, যদি যেই খাটের পায়া জমিনের মধ্যে লেগে যায় আর উপরের অংশ আসমানে লাগে, আর এমন বিশাল খাটটা যে রুমের মধ্যে থাকে, রুমটা কত বড়, আল্লাহু আকবার। এই রুমটা যেই ফ্ল্যাটের মধ্যে থাকে, ফ্ল্যাটটা কত বড়, আর এই রুমটা, এই ফ্ল্যাটটা যেই তালার মধ্যে থাকে, তালাটা কত বড়। চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, জান্নাতটা অনেক বড়, মোটামুটি তো বুঝতে পারলাম এই প্যান্ডেলের মতো বড় নাকি না আরো বড়? কথা বলেন, এই প্যান্ডেলের মতো বড় না আরো বড়? অতুলনীয়, যার কোনো হিসাব আছে? কোনো হিসাব নাই। আমার ভাইরা বন্ধুরা, জান্নাতের ভিতরে গিয়ে কি আমরা না খায়া থাকবো না খাবার খাবো? সবাই বলেন, খাবার খেতে চাই কি চাই না? সাহাবাই কেরামও চাইতেন। এজন্য পয়গম্বরকে বলেন, পয়গম্বর, জান্নাতের ভিতরে মানুষ যখন যাবে তখন জান্নাতি বান্দার খাবারটা কেমন হবে, কি দ্বারা বান্দা খাবার খাবে? আল্লাহর পয়গম্বর বলেন, জান্নাতি বান্দা যখন জান্নাতে যাবে, ওই জান্নাতি বান্দাকে খাবার দিবে মাছের কলিজার অতিরিক্ত অংশ। এখন প্রশ্ন হতে পারে, হুজুর মাছের কলিজার অতিরিক্ত অংশ এটা তো একদম ছোট হয়ে যাবে, মাছের কলিজার অংশ ছোট হয়ে যাবে না? অথচ হাদিসের মধ্যে এসেছে জান্নাতি এক একটা যুবক থাকবে পয়গম্বর নবী হযরতে আদম নবীর মতো 60 হাত লম্বা বিশাল দেহের অধিকারী। বিশাল দেহের অধিকারী মানুষের সামান্য পরিমাণ যদি খাবার থাকে, ছোট্ট মাছের কলিজা একদম ছোট হয়ে যায়। এখন প্রশ্ন হলো, হুজুর জান্নাতি বান্দা বিশাল বড় বড় দেহের অধিকারী হবে, কিন্তু এই ছোট খাবারটা আমরা কিভাবে খাবো, কেমন করে হয়? মুসলমান শুনেন, ওই যে মাছের কলিজার অতিরিক্ত অংশ এটা কতটুকু বড় হবে? আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে জান্নাতি বান্দা যখন জান্নাতে চলে যাবে তখন জান্নাতি বান্দাকে মাছের কলিজার অতিরিক্ত অংশ দিয়ে খাবার দিবে। এখন প্রশ্ন হয়, হুজুর ছোট হয়ে যাবে, তাহলে আপনাদেরকে একটা ঘটনা বলি। জান্নাতি বান্দারা জান্নাতে যখন যাবে, ওই জান্নাতি বান্দা কেমন করে জান্নাতি খাবারটা কত বড় হবে, কত বড় হবে। আল্লাহর পয়গম্বর একদিন নামাজ পড়তেছে, নামাজে দাঁড়াইছে, হঠাৎ আল্লাহর পয়গম্বর হাত বাড়ায়, আবার সামনের দিকে যায়, কি যেন ধরতে চায়, পিছনে চলে আসে। সাহাবাই কেরামের আশ্চর্য হলেন। শেষে আল্লাহর পয়গম্বরকে বললেন, পয়গম্বর, আমি দেখলাম আপনি নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া কি যেন ধরতে চান। আল্লাহর পয়গম্বর বলেন, বহু নবীরা দুনিয়ায় থাকতে জান্নাত দেখতে চায়, কিন্তু আমার আল্লাহ আমাকে এত ভালোবাসছে, আমার মন শুধু চাইছে আমি জান্নাত দেখব। আমার আল্লাহ এত ভালো আমাকে বেসেছেন, আমি নামাজে যখন দাঁড়াইছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সম্মুখে জান্নাতটা উপস্থিত করে দিছে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমি দেখলাম জান্নাতের বিশাল ফলগুলো আমার সম্মুখে উপস্থিত, বিশাল বড় বড় আঙ্গুরের থুকা। আমি পয়গম্বর আঙ্গুরগুলো ধরতে যাইলাম, তখন আমি আর ধরতে পারলাম না। সাহাবাই কেরাম বললেন, পয়গম্বর আপনার গায়ে তো অনেক শক্তি, কেন পারলেন না? আল্লাহর পয়গম্বর বলেন, আমার শক্তি দ্বারাও এখানে কাজ হবে না। আমি নামাজে দাঁড়াইয়া জান্নাতের যে ফলগুলো দেখেছি, ওই ফলগুলোর থেকে যদি একটা থোকা আমি দুনিয়ার মধ্যে নিয়ে আসতাম, তাহলে আমার থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মানুষগুলা ওই থোকাগুলো খাইতো খাইতো, কিন্তু সামান্য পরিমাণ কম হতো না। সুবহানাল্লাহ। আমার বারা জান্নাতের মধ্যে এমন বিশাল খাবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য তৈরি করেছে। মুসলমান ইমানদার শুধুমাত্র জান্নাতের মধ্যে যদি খাবার খায়, আচ্ছা বলেন তো, একটা মানুষ সারাদিন শুধু খাবার খায়, যদি বান্দার বউ না থাকে ভালো লাগবে? কথা কয় না। জান্নাতের মধ্যে যদি বউ না থাকে শান্তি লাগবে? পয়গম্বর নবী, পয়গম্বর আদম নবীকে আল্লাহ বানাইছে, বউ বানায় নাই। পয়গম্বর নবী খালি এদিক সেদিক ঘুরে, আল্লাহ পাক পয়গম্বরের দিলের প্রশান্তির জন্য হযরতে হাওয়া আলাইহিস সালামকে তৈরি করে দিয়েছে। আমার ভাইরা বন্ধুরা, আমরাও জানি জান্নাতের মধ্যে স্ত্রী না থাকলে আমরা বেকুল হয়ে যাব। এজন্য আল্লাহ পাক আমাদের জন্য এমন বিশাল বিশাল সুন্দরী রমণী হুর গিলমান তৈরি করেছে। কেমন জানেন? এত সুন্দর করে আল্লাহ পাক ওই জান্নাতি হুরদেরকে তৈরি করেছে। কিতাবের মধ্যে এসেছে জান্নাতের পাশে একটা বিশাল একটা সাগর আছে, যেই সাগরের নাম হলো বাইদক। ওই বাইদক নামক সাগরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে লাল ইয়াকুত একটা পাথরের একটা টুকরা ওই বাইদক নামক ওই বিশাল সমুদ্রের মধ্যে ফেলে রেখেছে। আর ওই সমুদ্র এমন এক সমুদ্র যেই সমুদ্রের মধ্যে কোনো পানি নাই। ওই সমুদ্র পানি নাই, তাহলে ওই সমুদ্র কি দ্বারা আল্লাহ বানাইছে? বলে ওই সমুদ্রটা হলো আতর এবং মেশকে আম্বর দ্বারা, জাফরনের কালি দ্বারা বিশাল এই সমুদ্রের মধ্যে লাল রঙের ইয়াকুত পাথর আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার বছর পর্যন্ত সেটাকে ডুবাই রেখেছে। হাজার বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক রূহ ফুঁকে দিছে, আর রূহ ফুকার সাথে সাথে ওই লাল রঙের ইয়াকুত পাথর থেকে একটা করে আল্লাহ পাক জান্নাতি হুর তৈরি করেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, ওই হুরগুলোকে আল্লাহ পাক কেমন করে সংরক্ষণ করেছে কিতাবের মধ্যে এসেছে, ফেরেশতাদের মাধ্যমে শ্বেত পাথরের একটা সামান্য টুকরা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ বলেছেন, ও ফেরেশতা তুমি ওই শ্বেত পাথরের মধ্যে টুকা দাও। ফেরেশতা সাথে সাথে শ্বেত পাথরের একটা টুকরা নিয়ে টুকা দিছে, সাথে সাথে বিশাল গম্বুজ হয়ে গেছে। ওই গম্বুজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লাল ইয়াকুত পাথর থেকে নির্মিত আমাদের জন্য অপেক্ষিত সেই হুর গিলমানগুলোকে ওই বিশাল গম্বুজের ভিতরে আল্লাহ সংরক্ষণ করেছে। এই জান্নাতি বান্দা যখন জান্নাতে যাবে তখন ওই জান্নাতি হুর গিলমানগুলো জান্নাতি বান্দার কাছে আসবে। আসার পরে জান্নাতি হুরগুলা বান্দাকে, জান্নাতি বান্দাকে ডাইকা ডাইকা বলবে, নাহনু খালিদাতু ফালা নামুতু। এ জান্নাতি বান্দা শুনো, আমাদেরকে তোমাদের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছে, আমাদের কোনো মৃত্যু হবে না, আমরা চিরস্থায়ী চিরঞ্জীব, আমাদের কোনো অসুখ বিসুখ হবে না। এ দুনিয়ার মানুষ শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেমন করে সংরক্ষণ করেছে জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন ভাবে সংরক্ষণ করেছে, ওই যে বিশাল গম্বুজের ভিতরে আমাদেরকে সংরক্ষণ করেছে, কোন সংরক্ষণকারী তোমাদের আগে কোন ফেরেশতা আমাদেরকে দেখতে পারে নাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, যেহেতু কাগজ চলে আসছে, আর আলোচনা দীর্ঘ করা যাবে না, তো ইনশাল্লাহ আমরা কোন আলোচনা থেকে ইনশাল্লাহ আমরা জান্নাতের বর্ণনা শুনে নিব। তো সর্বোপরি কথা হচ্ছে, জান্নাতের বর্ণনা আরো অনেক বিস্তৃত, যা বলতে আরো অনেক সময় লাগবে, যেহেতু আলোচক চলে আসছে, আসলে একজনকে বসাই আলোচনা করাটা উচিত না। তো প্রিয় ভাইয়েরা আমার, আমি আমার পুরা আলোচনার সার মর্ম দুই তিন কথায় শেষ করে দেই। আচ্ছা বলেন তো, এই যে বিশাল জান্নাতের বর্ণনা শুনলাম, এমন জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? কে কে যেতে চাই হাত উঠাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে সেই জান্নাতের মেহমান বানাই দেন, বলে আমিন। আমার ভাইয়েরা, জান্নাতে তো যেতে চাই, জান্নাতে যেতে চাইলে দুইটা আমল লাগবে। কয়টা? এক নাম্বার ঈমান লাগবে, দ্বিতীয় নাম্বার আমলে সালেহ লাগবে। মনে রাখবেন, মনে রাখবেন, যদি কোনো বান্দার ঈমান থাকে, ঈমান থাকে, আল্লাহ পাক ওই ঈমানের বদলে আল্লাহ পাক সূরা কাহাফের 107 নং আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ মেহমান হিসাবে ওই ঈমানদার আমলে সালেহ বান্দাকে এমন একটা জান্নাত দিবে যে জান্নাতটার নাম হলো জান্নাতুল ফিরদাউস। আর ওই জান্নাতুল ফিরদাউসের মধ্যে থাকবে কে? পয়গম্বর আদম নবী থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী আছে সমস্ত নবী জান্নাতুল ফেরদাউসে থাকবে। এমন যাদের ঈমান থাকবে তারাও ওই জান্নাতুল ফেরদাউসের মধ্যে থাকবে। এজন্য আমরা জান্নাতে যেতে চাইলে আমাদের সর্বপ্রথম শর্ত হলো আমাদের ঈমান লাগবে। আওয়াজ দিয়ে বলি না ভাই, কি লাগবে? ঈমান লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানি হালতে, ঈমান অবস্থায়, ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।